হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট 8 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। আমি নিজেকেও শেষ করে দেব। রাফির মুখে এমন কথা শুনে রাফির মা বলল, না বাবা, এমন কথা বলবে না, শান্ত হ। শোন রাফি, তোর বাবার আপত্তি থাকলেও কি হবে, আমি তো অনুকে মন থেকে পুত্রবধূ হিসাবে মেনে নিয়েছি। তুই অনুকে বিয়ে করে নিয়ে আয় বাবা, আমার বোনের মেয়েটা আমার ছেলের বউ, ভাবতেই তো আমার কি যে খুশি লাগতাছে। রেহানা পারভিনের কথা শুনে রাফির রাগ কমে গেল। রাফি খুশি হয়ে তার মাকে বলল, সত্যি মা, অনুকে তুমি মেনে নিয়েছো? রাফির মা বলল, হ্যাঁ রে বাবা, অনুকে আমি মেনে নিয়েছি। রাফি হেসে তার মাকে বলল, লাভ you মা, এজন্যই তো তোমাকে এত ভালোবাসি। পাগল ছেলে আমার। আচ্ছা, আমি তোর জন্য খাবার বানিয়ে নিয়ে আসছি, আর মন খারাপ করে বসে থাকিস না। রাফি বলল, ঠিক আছে মা। রেহানা পারভিন রাফির রুম থেকে চলে গেলেন। রাফি নিজের বিছানায় বসে অনুর নাম্বার ডায়াল করে কল দিল। অনুর ফোনটা বেজে উঠল। অনু ঘরের জানালার কাছে দাঁড়িয়েছিল। বিছানা থেকে ফোনটা বেজে ওঠার শব্দ পেয়ে অনু মোবাইল হাতে নিয়ে দেখলো রাফি কল করছে। অনু ফোন রিসিভ করে বলল, হ্যালো রাফি। রাফি গম্ভীর স্বরে অনুকে জিজ্ঞাসা করলো, তোর বাসায় কোনো ঝামেলা হয়নি তো অনু? অনু মন খারাপ করে রাফিকে বলল, রাফি, আমি বাসায় আসার পর থেকে আব্বু আমাকে বকছে। রাফি, তোমাকে আব্বু ভুল বুঝছে, আব্বু ভাবছে তুমি বাজে ছেলে, কি থেকে কি হয়ে গেল বলো, আমি কিছুই বুঝতে পারছি না, আমার খুব চিন্তা হচ্ছে, মাথা কাজ করছে না। রাফি বলল, আমি থাকতে তোর এত চিন্তা কিসের? আচ্ছা অনু, বিয়ে করবি আমাকে? আজকে রাতে তোকে আমি বিয়ে করতে চাই। অনু রাফির কথা শুনে নিস্তব্ধ হয়ে গেল, মুখে কোনো কথা আসছে না। রাফি আবার অনুকে জিজ্ঞাসা করলো, কি হলো, কিছু বলছিস না কেন? অনু ভয় পাওয়া স্বরে রাফিকে বলল, আব্বু, রাফি, আব্বু জানলে কি হবে? রাফি বলল, কি হবে, কিছুই হবে না। অনু বলল, আব্বু আমাদের বিয়ে মেনে নিবে না রাফি, কিছুতেই মেনে নিবে না, আমার ভীষণ ভয় করছে রাফি। অনু, তোর ভয় আমি দূর করে দেব, আর কোনো কথা নেই, আজকে রাতে আমি বিয়ে করছি তোকে। অনু বলল, রাফি, আমি তোমাকে কিছুদিন পরে বিয়ে করি, আমি আসলে মানসিকভাবে বিয়ের জন্য তৈরি নই, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। রাফি বলল, কিন্তু আমি তোকে আজই বিয়ে করতে চাই অনু, বিয়ে করতে হবে, আবার মানসিকভাবে তৈরির কি আছে? অনু বলল, রাফি, সামনে আমার এক্সাম, আমাকে অনেক পড়তে হবে, এই অসময়ে বিয়ে করতে আমি চাই না, আর বাবার অমতে আমি কি করে তোমাকে বিয়ে করি তুমিই বলো। বাবা বিষয়টা মেনে নিবে না, বাবার রাগ আগে কমে নিক, তারপর না হয় তুমি আমাকে বিয়ে করো, তখন বাবা এত রেগে যাবে না। তখন রাফি বলল, তার মানে তুই বলতে চাইছিস তুই আমাকে বিয়ে করবি না, এটাই বলতে চাইছিস? অনু বলল, রাফি, তুমি আমাকে ভুল বুঝছো, আমি তোমার কাছে কিছু টাইম চাইছি, একটু সময় আমাকে দিবে না? রাফি রাগী স্বরে অনুকে বলল, ওকে, তোর যত টাইম লাগে তুই নিয়ে নে, কিন্তু আজ হোক বা কাল হোক তোকে আমি বিয়ে করবই অনু। রাফি এই কথা বলে রাফি ফোন কেটে দিল। অনুর ভয়ে হাত পা কাঁপতে লাগলো।
রাফি এত তাড়াহুড়া করে বিয়ে কেন করতে চাইছে অনু বুঝতে পারছে না। এদিকে অনুর বাবা ভীষণ রেগে আছে, সামনে কি হবে অনুর জানা নেই। গভীর রাতে অনু ড্রয়িং রুমে গিয়ে রাফির দেওয়া চুড়ি আর চকলেটগুলো কুড়িয়ে নিয়ে নিজের রুমে নিয়ে আসলো। তারপর চকলেট চুড়িগুলো টেবিলে রাখলো। টেবিলে রাখা চুড়ি আর চকলেটগুলোর দিকে তাকিয়ে অনু মুচকি হাসলো এই ভেবে যে রাফি অনুকে ঠিক কতটা ভালোবাসে। অনু রাফির দেওয়া চকলেটগুলো খেতে প্যাকেট খুলে খেতে লাগলো।
এই ফ্রেন্ডস, আপনি তো অনেক্সের নাম শুনছেন, অনেক্স হলো ট্রাস্টেড নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে আপনি অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারবে এবং কোন দল প্রচুর গোল করবে তার উপর আপনি বাজি ধরতে পারবেন। তাই অনেক্স বেটে চান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা, ক্যাসিনো থেকে আসা আন্দার বাহার, জুজু, রোলেট এবং ক্রাশ প্লান সেরা খেলা। আপনার বিজয়টাকে আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন ফোন আপে। তাই দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান এবং আপনি পিএসএল বিপিএল এ 20% গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা বিকাশ থেকে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। অ্যাপটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া আছে।
এদিকে গভীর রাত হওয়া সত্ত্বেও রাফির চোখে ঘুম নেই, ঠিক আমার মতোই। অনুকে আবারও একটা ফোন দিতে মন চাইছে রাফির, কিন্তু অনুর ঘুমে ব্যাখ্যাত ঘটবে ভেবে রাফি আর ফোন দিল না। রাফি বান্দরবন গিয়ে <laughs> রাফি বারিন্দায় গিয়ে চেয়ারে বসে রইল। নিজের এক গালে হাত দিয়ে অন্য কিছু ভাবার চেষ্টা করলো। বারবার অনুর চিন্তাই রাফির মাথায় আসছে। রাফি মনে মনে বলল, কেন অনু তুই এমন করতাছিস? বিয়েতে রাজি হলে কি এমন হতো? আমি যে তোকে কোনোভাবে হারাতে চাই না, তুই কি বুঝিস না? আমি তোকে ছাড়া থাকতে পারবো না, নাকি বুঝেও না বুঝার ভান করিস? রাফি মন খারাপ করে গান গাইতে লাগলো।
বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধ মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালায়। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। পায়ে স্বপ্ন স্বপ্ন লগ্নে তার অন্য অন্য ডাকনাম, তাকে নিত্য নতুন যত্নে কে সাজায়। সব স্বপ্ন সত্যি হয় কার, তবু দেখতে দেখতে কাটছি আর হাঁটছি যেদিক আমার দু চোখ যায়।
গাইস, আমি জানি যে গানটা সুন্দর হয় নাই, আমি কখনো গান গাইতে পারি না, লাইফের ফার্স্ট টাইম গান গাইলাম, জানি সুন্দর হয় নাই, তারপর তোমরা ব্যাড কমেন্ট কইরো না। যাই হোক, আবার গল্প শুরু করি।
রাফি গান গাইতে গাইতে চেয়ারে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ল।
হয়তো স্বপ্নে অনুকে দেখার ইচ্ছাটা রাফির মনে প্রবল হচ্ছে। বেশ কিছুদিন অনুকে বাড়ির বাইরে যেতে দেওয়া হয়নি। আজ বাইরে যাওয়ার পারমিশন অনু পেয়েছে, তাই আজ অনেকদিন পর অনু ভার্সিটিতে গেল। ভার্সিটিতে গিয়েই আবিরের সাথে অনুর দেখা হলো। আবির হেসে অনুর দিকে তাকিয়ে বলল, আসলে তাহলে? অনু বুঝতে না পেরে আবিরকে বলল, কোথায় আসার কথা বলছো? আবির বলল, এই যে অবশেষে ভার্সিটিতে আসলে সেটাই বললাম, তোমাকে খুব মিস করছিলাম। অনু বলল, ওহ, বন্ধুকে মিস করবে এটাই স্বাভাবিক। আবির বলল, তুমি মিস করনি। অনু আবিরকে বলল, আবির আমার ক্লাস আছে, আমি গেলাম। আবির অনুর যাওয়ার দিকে তাকিয়ে থেকে হতাশ হলো। এই অনুটা কেন যে আবিরকে একটু বুঝলো না। রাফি এসে যাওয়ার পর থেকেই অনু আবিরের সাথে বেশি কম কথা বলে, যা আবিরের কাছে ভালো লাগে না। অনু যেতে যেতে ব্যাগের মধ্যে ফোন বেজে উঠল। রাফি ফোন করছে। অনু রিসিভ করার সাথে সাথে রাফি বলল, কি কি করছিস অনু? অনু শান্ত স্বরে রাফিকে বলল, রাফি আমি ভার্সিটিতে এসেছি। আবির বলল, অনু ব্রেকফাস্ট করছিস? অনু বলল, না টাইম পাইনি। কেন করিসনি? না খেলে তো অসুস্থ হয়ে পড়বি বোকা মেয়ে, কিছু খেয়ে আসতে হয় এটাও জানিস না? অনু বলল, আমি পরে সময় পেলে খেয়ে নিব। রাফি কিছু না বলে ফোনটা কেটে দিল। অনু অবাক হলো, এমনি হঠাৎ করে ফোনটা কেটে দিল, অদ্ভুত। ভার্সিটির ক্লাস শেষ হওয়ার পর অনু বের হলো। আবির অনুকে দেখতে পেয়ে অনুর সাথে সাথে হাঁটতে লাগলো। অনু আবিরকে জিজ্ঞাসা করলো, আমার সাথে কোথায় যাচ্ছ? আবির বলল, তোমার বাসায় এগিয়ে দিব। অনু বলল, দরকার নেই, আমি একা একা যেতে পারবো। আবির বলল, এমন করে কেন বলছো অনু? অনু এবং আবির ভার্সিটির মাঠ পেরিয়ে গেটের কাছে আসতেই চোখের সামনে রাফিকে দেখে অনু অবাক হলো। রাফি অনুর দিকে একবার তাকাচ্ছে তো একবার অনুর পাশে দাঁড়ানো আবিরের দিকে তাকাচ্ছে। অনু ভয় পেয়ে গেল, সাথে সাথে ঘাবড়েও গেল। রাফি যে রাগী, এখন কি হবে? রাফি রাগী স্বরে অনুকে জিজ্ঞাসা করলো, অনু তোর পাশে দাঁড়ানো এই ছেলেটিকে? রাফি রেগে কথা বলায় অনু ভয়ে কেঁপে উঠল। রাফির চোখ মুখ লাল বর্ণ ধারণ করছে, হিংস্র বাঘের মতো রাফি অনুর দিকে তাকিয়ে আছে। অনু ভয়ে কাঁপা কাঁপা গলায় রাফিকে বলল, রাফি ও হলো আমার বন্ধু আবির। রাফি অনুর কাছে এগিয়ে এসে গম্ভীর স্বরে বলল, বাহ অনু বাহ, আমি বিদেশ যাওয়ার পরেই আবার নতুন ছেলে বন্ধু জুটিয়েছিস, খুব ভালো তো। তোকে আমি এবার বোঝাবো এর ফল কি হতে পারে। অনু ভয় পাওয়ার দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলল। এদিকে আবির কিছু বুঝতে পারছে না। আবির রাফিকে পা থেকে মাথা পর্যন্ত খুঁটিয়ে দেখতে লাগলো। রাফিকে দেখেই বোঝা যাচ্ছে রাফি ভীষণ স্মার্ট ও রাগী ছেলে। রাফি দেখতো আবিরের থেকে বেশি সুদর্শন। আগে আবির ভাবতো আবিরের থেকে বেশি সুন্দর ছেলে মনে হয় কেউ নেই, কিন্তু আজ রাফিকে দেখে আবিরের নিজের প্রতি অতি সুন্দরের ধারণা ভেঙে গেল, কারণ আবিরের থেকেও রাফি দেখতে বেশি সুদর্শন ও স্মার্ট। তাই আবির রাফিকে জিজ্ঞাসা করলো, আপনি অনুর কে হন আর এভাবে কেন অনুর সাথে কথা বলছেন? রাফি আবিরের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে শান্ত স্বরে বলল, আমি অনুর হবু স্বামী। আমার নামটা বলবো? বলেই ফেলি, না হলে আবার চিনবেন কি করে। আমার নাম হলো সম্রাট হোসেন রাফি। ও হ্যাঁ, আমি অনুর হবু স্বামী তো বটেই, তার সাথে আমি অনুর একমাত্র প্রেমিকা। আশা করি বুঝতে পেরেছেন আমি অনুর কে হই। আবির মন খারাপ করে দাঁড়িয়ে রইল। রাফিকে আবির ঠিক কি বলবে বুঝতে পারছে না। এদিকে রাফি অনুর দিকে তাকিয়ে অনুর হাত শক্ত করে শক্ত করে ধরে দাঁতে দাঁত চেপে শক্ত গলায় বলল, মিস আনিকা ফাহমিদা অনু, আপনার সাথে বোঝাপড়া আমার বাকি আছে, চলুন তাহলে। অনু বলল, রাফি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? রাফি অনুকে ভার্সিটির সামনে থেকে টানতে টানতে নিয়ে যেতে লাগলো। আবির এখন বুঝতে পারলো এই সেই অনুর ভালোবাসার মানুষ রাফি, যাকে অনু ভীষণ ভালোবাসে। আবিরের বুকে হাজার কষ্ট নিয়েও অনুর যাওয়ার দিকে তাকিয়ে রইল। রাফি অনুকে টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু আবির কিছু বলতেও পারল না। কি বলবে, অনুর উপর যে আবিরের কোনো অধিকারই নেই। এদিকে অনু রাফির থেকে হাত ছাড়ানোর চেষ্টা করছে। রাফি এমনভাবে অনুর হাত শক্ত করে ধরছে যার কারণে অনু হাতে ভীষণ ব্যথা পাচ্ছে। রাফি গাড়ির দরজা খুলে অনুকে গাড়িতে ধাক্কা দিয়ে ফেললো। অনু গাড়িতে হুমড়ি খেয়ে পড়লো। অনু ব্যথা পেলেও কিছু বলল না। অনুর ভীষণ ভয় করছে। অনু রাফির দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল। রাফিকে ভয়ে কিছু বলতেও পারছে না। রাফি গাড়ি ড্রাইভ করতে করতেই বলল, তাই বলি আমাকে কেন তুই বিয়ে করতে চাস না? নতুন প্রেমিকা জুটিয়েছিস, এজন্য আমাকে আর ভালো লাগে না, তাই না? অনু অবাক হয়ে রাফিকে বলল, এসব তুমি কি বলছো রাফি? আবির শুধু আমার বন্ধু, এর বেশি কিছু না। একদম চুপ। আবির যদি তোর বন্ধুই হয় তাহলে তুই আমাকে বিয়ে করতে চাস না কেন? এই আবিরের জন্যই তো, না হলে কার জন্য? তোর বাবার জন্য? তোর বাবাকে কি আমি ভয় পাই? তুই আমাকে তোর বাবার মেনে না নেওয়ার কথা বলে মিথ্যা কথা বলছিস। আসলে তুই আবিরের সাথে প্রেম করিস, তাই আমাকে বিয়ে করতে তোর এত আপত্তি। কিন্তু অনু, তুই আমাকে চিনিস না। আমি নিজেই তোকে বিয়ে করব। আমার অগোচরে অন্য ছেলের সাথে তুই মধুর আলাপ করবি আর আমি বসে বসে ললিপপ খাবো, তা তো হয় না ডিয়ার অনু। অনু বিরক্ত স্বরে চোখ বন্ধ করে রাফিকে বলল, রাফি তোমার মুখের ভাষা ঠিক করো। আমি আবিরকে জাস্ট আমার বন্ধু মনে করি, আর কিছুই মনে করি না। তুমি বুঝতে কেন চাইছো না? রাফি গাড়ি থামিয়ে দিল। অনুর কাছে মুখ নিয়ে এসে অনুর গাল চেপে ধরে রাফি বলল, আমি সবই বুঝতে পারছি, আমার কথাও এখন তোর কাছে বিষ মনে হচ্ছে, ঠিক তো? অনু ভয় পাওয়ার দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে চোখের জল ফেলতে লাগলো। কিন্তু আজ যেন রাফির অনুর প্রতি কোনো মায়া হচ্ছে না, বরং ভীষণ রাগ হচ্ছে। রাফি অনুর গাল ছেড়ে দিয়ে শান্ত হওয়ার চেষ্টা করলো আর বলল, জানিস অনু, তুই সকাল থেকে কিছু খাসনি শুনে তোর জন্য আমি নিজের হাতে খাবার বানিয়ে এনেছিলাম। ভেবেছিলাম তোকে গাড়িতে এনে বসিয়ে নিজের হাতে খাওয়াবো, কিন্তু তুই কি করলি? আরেক ছেলের সাথে ভাব জমিয়েছিস। এই আবির তোর বন্ধু কি করে হলো? এজন্যই কি আমি বিদেশ থাকাকালীন তুই আমার ফোন ধরতি না অনু? অনু কাঁদতে কাঁদতে রাফিকে বলল, রাফি তুমি আমাকে ভুল বুঝছো, আবির শুধু আমার বন্ধু। তুমি চলে যাওয়ার পর একটা বান্ধবীর বিয়ে বাড়িতে ওর সাথে আমার দেখা হয়। পরে আমার ভার্সিটিতে গিয়ে জানতে পারলাম সে আমার ভার্সিটিতে পড়ে। আবির আমার অনেক ক্লাস সিনিয়র। আমি তার সাথে ফ্রেন্ডশিপ করতে চাইনি রাফি, বিশ্বাস করো। সে আমাকে একবার গুন্ডার হাত থেকে বাঁচিয়েছিল, তাই তার প্রতিদান হিসাবে সে শুধু আমার বন্ধু হতে চেয়েছিল, তাই আমি বন্ধু হয়েছি, আর কিছু নয় রাফি। অনু কান্না করতে করতে কথাগুলো বলছিল। রাফি বুঝতে পারলো সে অনেক বড় ভুল করে ফেলছে, অনুকে এতগুলো কড়া কথা বলে। তাই রাফি অনুর চোখের জল মুছে দিতে লাগলো। অনু রাফির দিকে কান্না জড়ানো টলমল চোখে তাকিয়ে রইল। রাফি শান্ত স্বরে অনুকে মন খারাপ করে বলল, আর কখনো যেন তোর আশেপাশে আবির নামের ছেলেটিকে না দেখি, আমার কথা মনে থাকবে তো? অনু মাথা উপর নিচ নাড়িয়ে হ্যাঁ জানালো। রাফি অনুকে বুকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে বলল, এখন আর কাঁদিস না অনু, I am sorry, সবটা না জেনে আমি তোর উপর একটু বেশি রাগ দেখিয়ে ফেলছি। অনু রাফির বুকে মাথা রেখে কাঁদতে কাঁদতে বলল, তুমি আমাকে অনেক ভয় পাইয়ে দিয়েছো, আমি খুব ভয় পেয়েছিলাম এই ভেবে যে তুমি আমাকে হয়তো অনেক ভুল বুঝে ফেলছো, আমাকে হয়তো আর বিশ্বাস করবা না। তখন রাফি বলল, আমি তোকে অবিশ্বাস করি না, কিন্তু এক মুহূর্তের জন্য মনে হয়েছিল তুই আমাকে ধোকা দিয়েছিস। অনু বলল, আমি তোমাকে ভালোবাসি, তাহলে অন্য কারোর সাথে কেন প্রেম করতে যাব, কেন তোমাকে ধোকা দিব? তুই আমাকে খুব ভালোবাসিস অনু। অনু বলল, হ্যাঁ আমি তোমাকে খুব ভালোবাসি। রাফি অনুর দিকে তাকিয়ে অনুর গালে আলতো করে হাত রেখে বলল, তাহলে আমার একটা কথা রাখবি? অনু বলল, কি কথা বলো? রাফি বলল, তোকে আজ আমাকে বিয়ে করতে হবে। অনু বলল, রাফি আমি তোমাকে সেদিন কি বললাম, আমার সামনে পরীক্ষা। রাফি বলল, আমি তোকে বিয়ের পরেও পড়তে দেব, তোর পড়াশোনার কোনো অসুবিধা হবে না, বিয়েটা করে ফেললে আর কোনো ভয় থাকবে না, কেন বুঝতাছিস না অনু? অনু রাফির দিকে তাকিয়ে রইল। রাফি অনুর দু হাত নিজের হাতের মুঠোয় করে অনুরোধ করে বলল, প্লিজ অনু, আমি তোকে আজই বিয়ে করতে চাই, আমাকে তুই ফিরিয়ে দিস না। রাফি এমনভাবে তাকিয়ে অনুকে কথাগুলা বলছে যে অনু কিছুতেই না করতে পারছে না। এত নিষ্পাপ মুখ করে কেউ বললে কিভাবে কেউ না করবে? তাই অনু রাফিকে বলল, ঠিক আছে। রাফি অবাকের সাথে খুশি হয়ে অনুকে বলল, অনু তার মানে তুই আমাকে বিয়ে করতে রাজি? অনু লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, হুম। রাফি বলল, রাফি খুশিতে অনুকে এক টানে দিয়ে নিজের কাছে নিয়ে এসে জড়িয়ে ধরলো। অনু অবাক হয়ে রাফিকে বলল, এরো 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 কি করছো, ছাড়ো ছাড়ো বলছি। I love you Anu. রাফির বলা কথায় অনুর হৃৎপিণ্ড কম্পন কম্পন দিয়ে উঠল, দ্রুত গতিতে চলতে লাগলো। একেই তো রাফি অনুকে জড়িয়ে ধরে রেখেছে, তার উপর আবার রাফি ভালোবাসি বলছে। তাই অনু চোখ বন্ধ করে নিজেও রাফিকে বলল, I love you too Rafi. Rafi অনুর কপালে চুমু দিল, তারপর অনুকে নিজের কোলের মধ্যে বসিয়ে রেখেই গাড়ি ড্রাইভ করতে লাগলো। অনু অবাক হয়ে রাফিকে বলল, রাফি আমাকে ছাড়ো, তোমার গাড়ি চালাতে অসুবিধা হবে।
রাফি বলল, আমার কোনো অসুবিধা হবে না। অনু বলল, কিন্তু আমার তো ভয় করছে যদি অ্যাক্সিডেন্ট হয়। রাফি বলল, কিছু হবে না বললাম তো। রাফি হঠাৎ গাড়িটা একপাশে দাঁড় করালো। অনু বাইরে তাকিয়ে দেখলো একটা পার্ক। গাড়ি থেকে অনু নামতে যাবে, ঠিক সেই মুহূর্তেই রাফি অনুর হাত চেপে ধরে অনুকে সিটে বসিয়ে দিল। অনু মন খারাপ করে রাফির দিকে তাকিয়ে বলল, আবার কি হলো? রাফি মুচকি হেসে অনুকে বলল, আমি নিজের হাতে তোর জন্য খাবার বানিয়ে নিয়ে আসলাম, আর তুই খেয়ে দেখবি না খাবারটা কেমন হলো? অনু খুশিতে উৎফুল্ল হয়ে রাফিকে বলল, তুমি নিজের হাতে আমার জন্য খাবার বানিয়েছো আর আমি খাবো না, তা কি করে হয়? দাও দাও আমি খাবো। রাফি গাড়ির পিছনের সিট থেকে টিফিন বক্স হাতে নিয়ে খাবার বের করলো। অনু হা করে খাবারের দিকে তাকিয়ে রইল। রাফি অনুর প্রিয় খাবার চিংড়ি মাছের মালাইকারি রান্না করে এনেছে, সাথে ফ্রাইড রাইস আবার চিকেন ফ্রাই করে এনেছে। অনু অবাক হয়ে তাকিয়ে রইল। রাফি অনুর তাকানো দেখে হেসে বলল, আরে তাকিয়েই থাকবি নাকি খেয়েও দেখবি? আয় তোকে আমি নিজের হাতে খাইয়ে দেই। অনু বারণ করলো না, কারণ রাফির হাতে খাবার খেতে অনুর খুব ভালো লাগে। তাই অনু হা করলো। রাফি অনুকে খাইয়ে দিতে লাগলো। খাওয়ার সময় অনুর মুখের চারপাশে খাবার লেগে যাওয়ায় অনু বারবার মুখ মুছে নিচ্ছিল। রাফি অনুর কাণ্ড দেখে বলল, এভাবে মুখ মোছার কি আছে? অনু রাফিকে মন খারাপ করে বলল, মুখের চারপাশে খাবার লেগে যাচ্ছে, আমাকে এ অবস্থায় দেখতে নিশ্চয়ই অনেক পচা লাগছে। রাফি হেসে অনুকে বলল, না রে বোকা মেয়ে, তোকে একটু দেখতে পচাও লাগছে না, বরং তোকে আরও দেখতে বেশি কিউট লাগছে। অনু খেতে খেতে খুশি হয়ে বলল, সত্যি? রাফি অনুর মুখের খাবার দিয়ে হেসে বলল, হ্যাঁ সত্যি। অনু খেতে খেতে মুচকি আসলো। রাফি অনুর দিকে তাকিয়ে মনে মনে বলল, তোর এই হাসি মুখটা দেখার জন্য আমি সব করতে পারি অনু, সব করতে পারি। বিকালের দিকে রাফি অনুকে একটা ফ্ল্যাটে নিয়ে গেল। এটাও রাফিদের নিজের কেনা ফ্ল্যাট, কিন্তু এই ফ্ল্যাটে কেউ থাকে না। অনুর রুমের ভিতর গিয়ে দেখলো রাফি অনুর বিয়ের জন্য লাল বেনারসি গয়না আর সাজগোজের জন্য সব জিনিস একটা বিছানায় রেখেছে। অনু রাফিকে জিজ্ঞাসা করলো, একটু পরে কি আমাদের বিয়ে হবে? রাফি মুচকি হেসে অনুকে বলল। অনু কিছু না বলে দাঁড়িয়ে রইল। রাফি অনুর কপালে চুমু দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। অনু চুপ করে বিছানায় বসে শাড়ি আর গহনাগুলো দেখতে লাগলো। কিছুক্ষণ পর মেয়েরা অনুকে সাজিয়ে দিয়ে চলে গেল। রাফি রুমে প্রবেশ করে অনুকে দেখে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। অনু লজ্জায় মাথা নিচু করে বসে আছে। তবু অনু চোখ তুলে একবার রাফির দিকে তাকালো। রাফি অনুর সাথে ম্যাচিং করে লাল পাঞ্জাবি আর প্যান্ট পরছে। রাফিকেও দেখতে ভীষণ সুন্দর লাগছে। কিছুক্ষণ পর কাজী রাফি ও অনুর বিয়ে পড়ানোর জন্য চলে আসলো। রাফি বিয়ের রেজিস্ট্রি পেপারে সাইন করছে। এবার অনুর পালা। অনু রেজিস্ট্রি পেপারে সাইন করতে যাবে, এমন সময় কেউ অনুর হাত থেকে কলম নিয়ে ছুঁড়ে ফেলে দিল। অনু ভয় পেয়ে পিছন ফিরে দেখলো রাফির বাবা আনোয়ার হোসেন দাঁড়িয়ে আছেন। আনোয়ার হোসেনই অনুর হাত থেকে কলমটা কেড়ে নিয়ে ফেলে দিয়েছেন। অনু ভয় পাওয়ার দৃষ্টিতে একবার রাফির বাবা আনোয়ার হোসেনের দিকে তাকালো।
তো একবার রাফির দিকে ফিরে অসহায় দৃষ্টিতে তাকালো। আনোয়ার হোসেন রাগী স্বরে চিৎকার করে বললেন, এই বিয়ে হবে না। আনোয়ার হোসেনের কথা শুনে রাফির মেজাজ খারাপ হয়ে গেল। নিজের হাত শক্ত করে মুঠো করে রাফি বসে আছে, চোখ বন্ধ করে রাফি রাগ হজম করার চেষ্টা করছে, কিন্তু পারল না। রাফি রাগী স্বরে আনোয়ার হোসেনকে বলল, বাবা তুমি এখানে কেন এসেছো? আমরা এখানে আসি এটা তোমাকে কে বলছে? আনোয়ার হোসেন রাফিকে হেসে বলল, রাফি তুই কি ভেবেছিস আমি কিছুই জানতে পারবো না? তোর পেছনে আমি লোক লাগিয়ে রেখেছিলাম যারা সারাক্ষণ তোর ইনফরমেশন আমাকে জানিয়েছে, তারাই আমাকে বলছে যে আজ তুই নাকি বিয়ে করবি। রাফি বসা থেকে উঠে দাঁড়িয়ে আনোয়ার হোসেনকে গম্ভীর স্বরে বলল, হ্যাঁ আজ আমি অনুকে বিয়ে করব, বিয়েতে কোনো ঝামেলা করতে এসো না বাবা, যেহেতু এসেই পড়ছো তো আমাদের জন্য মন থেকে দোয়া করো যাতে আমরা জীবনে সুখী হই। আনোয়ার হোসেন হাসলেন, তারপর রাফিকে বললেন, কি বললি দোয়া করব? তোর এই বিয়েটাই তো আমি হতে দেব না। তুই কি করে ভাবলি এই মধ্যবিত্ত ঘরের সামান্য মেয়েকে আমি আমার ছেলের বউ হিসাবে মানব? আগেও তো আমি তোকে বলছিলাম যে এই মেয়েকে আমি কিছুতেই আমার পুত্রবধূ হিসাবে মেনে নিব না, ভুলে গেলি সেই কথা? তাহলে কি করে তুই লুকিয়ে বিয়ে করার সাহস দেখাচ্ছিস? রাফি রাগী স্বরে আনোয়ার হোসেনকে বলল, বাবা তুমি কিন্তু এবার বেশি অতিরিক্ত করছো, আমার আর অনুর বিয়ের মাঝখানে প্লিজ বাধা হয়ে দাঁড়িও না। আনোয়ার হোসেন রাফিকে বলল, এখনো তো অতিরিক্ত কিছুই দেখিসনি, এবার দেখবি তোর বাবা ঠিক কি কি করতে পারে, এবার বুঝবি তুই। রাফি সন্দেহ গলায় আনোয়ার হোসেনকে বলল, কি করবে তুমি? আনোয়ার হোসেন তখনই কাউকে জোরে ডাক দিয়ে বলতে লাগলো, এই তোরা ভিতরে আয়। সাথে সাথে অনেকগুলো গুন্ডার দল চলে আসলো, প্রায় 20 জন গুন্ডা এসে হাজির হলো। এতগুলো গুন্ডা দেখে অনু ভীষণ ভয় পেয়ে কান্না করতে লাগলো। অনু আনোয়ার হোসেনকে কান্না করতে করতে বলল, আঙ্কেল আপনি কেন এমন করছেন? আমার আর রাফির বিয়েটা ভাঙবেন না, আমি আপনার কি ক্ষতি করছি, কেন এমন করছেন? আর এতগুলো গুন্ডা নিয়ে কেন এসেছেন? আনোয়ার হোসেন রেগে অনুকে বলল, এই মেয়ে তুমি চুপ থাকো, যেহেতু রাফির খালাতো বোন তুমি, না হলে তোমার মতো মেয়েকে আমি রাফির সাথে কথা বলার সুযোগ তো দূরের কথা, আমার বাড়ির আশেপাশেও আসতে দিতাম না। আমার ছেলের মাথা চিবিয়ে খেয়ে তুমি আবার আমাকেই বলছো তুমি আমার কি ক্ষতি করছো? অনেক বড় ক্ষতি করছো তুমি, এর শাস্তি তুমি পাবে। আনোয়ার হোসেনের কথায় অনু ভীষণ কষ্ট পেল। অনু ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। অনুর কান্না রাফির সহ্য হচ্ছে না, তাই রাফি অনুকে বুকে জড়িয়ে ধরে অনুর চোখের জল মুছতে লাগলো। আনোয়ার হোসেন শান্ত স্বরে বলল, বাবা রাফি বাসায় চল। রাফি রাগী স্বরে চোখ বন্ধ করে বলল, আমি যাব না বাবা। আনোয়ার হোসেন রেগে রাফিকে বললেন, রাফি এবার কিন্তু তুই বেয়াদবি করছিস। রাফি চিৎকার করে আনোয়ার হোসেনকে বলল, বেয়াদবি করলে করছি বাবা, আমি অনুকে ভালোবাসি, তাই আমি আজ অনুকে বিয়ে করব। তুমি কেন আমাদের বিয়েটা আটকাতে চাইছো? আমি যে অনুকে নিজের থেকেও বেশি ভালোবাসি তুমি কি বুঝতে পারছো না?
আনোয়ার হোসেন গম্ভীর স্বরে রাফিকে বলল, তুই নিজের থেকেও বেশি এই মেয়েকে ভালোবাসিস, এটা বলছিস কি করে? এগুলো সব তোর আবেগ, এই আবেগ বেশি দিন থাকবে না। আর আমি বারবার বলছি এই মেয়ে আমার বাড়ির পুত্রবধূ হবে না মানে হবে না, তোর আমার কথা বোঝা উচিত। রাফি রাগী স্বরে আনোয়ার হোসেনকে বলল, আমি বুঝতে চাই না, তুমি চলে যাও এখান থেকে। আনোয়ার হোসেন রাফিকে বলল, চলে যাব, কিন্তু তোকে সাথে নিয়ে যাব। এই তোরা রাফিকে ধরে নিয়ে আয়। গুন্ডাগুলো রাফিকে ধরে নিয়ে যেতে এলে রাফি সেখানেই রেগে গিয়ে গুন্ডাদের সাথে মারামারি করতে থাকে। কাজী এসব দেখে ভয়ে সেখান থেকে চলে যায়। অনু এক জায়গায় দাঁড়িয়ে আছে। রাফি সব গুন্ডাগুলোকে মেরে অবস্থা বেহাল করে ফেলে, কিন্তু দুইটা গুন্ডা তখন অনুর মাথায় পিস্তল ঠেকালো, আরেকটা গুন্ডা অনুর হাত চেপে ধরলো। অনু ভয়ে রাফিকে ডেকে উঠল। অনুর ডাক শুনে রাফি মারামারি অবস্থায় পেছনে তাকিয়ে অনুর মাথায় পিস্তল ঠেকানো দেখে থেমে যায়। রাফি নিস্তব্ধ হয়ে যায়। আনোয়ার হোসেন শান্ত স্বরে রাফিকে বলল, রাফি, তুই যদি অনুর কোনো ক্ষতি না চাস তাহলে এসব মারামারি বন্ধ করে বিয়েটা ভেঙে দিয়ে চুপচাপ আমার সাথে চল, না হলে আমার লোকেরা অনুকে শেষ করতে একবারও হাত কাঁপবে না। আনোয়ার হোসেনের প্রতি রাফির এখন ভীষণ ঘৃণা জন্মাচ্ছে। কি করে পারছেন আনোয়ার হোসেন এরকম রাফির ও অনুর সাথে নির্দয় আচরণ করতে? তার কি একটুও খারাপ লাগছে না? রাফির মনে অনুকে হারানোর ভয় কাজ করতে লাগলো। রাফি কাঁপা কাঁপা গলায় আনোয়ার হোসেনকে বলল, বাবা, তুমি ওদেরকে বলো অনুকে ছেড়ে দিতে, আমার অনুর কোনো ক্ষতি করতে না করো। আনোয়ার হোসেন রাফিকে বলল, তুই তোর আর অনুর বিয়েটা ভেঙে আমার সাথে বাড়ি ফিরলেই আমি ওদের বলবো অনুকে ছেড়ে দিতে, না হলে অনুকে এখানেই শেষ হতে হবে। রাফি অনুর দিকে ব্যথিত দৃষ্টিতে তাকালো। অনু এখনও রাফির দিকে তাকিয়ে চোখের জল ফেলছে। রাফি অনেক আগেই গুন্ডাগুলোকে মারা বন্ধ করে দিয়েছে, যখন অনুর মাথায় গুন্ডাগুলো পিস্তল ঠেকিয়ে রেখেছেন। অনু মনে মনে বলল, তোমার সাথে হয়তো কোনোদিন আমার বিয়েটা হবে না রাফি, আমাদের ভালোবাসাটা কি এভাবেই শেষ হয়ে যাবে? এত কষ্ট কেন হচ্ছে আমার? আমার শ্বাস নিতেও ভীষণ কষ্ট হচ্ছে রাফি। রাফির বুকের ভিতরটা কষ্টে ছিঁড়ে যাচ্ছে। গাইস, আজকের পার্টটা এখানে শেষ। আর এই ভিডিও লাইক টার্গেট 5K। আর সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। কালকে ঠিক 7:30-এ পার্ট 9 আসবে, সবাই রেডি থাকো। গাইস, অরণ হয়ে গেছি গা, একদম অনেক কথা কইছি। তো ভিডিওটা লাইক দিতে ভুলবা না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখা হইতেছে কালকে 7:30-এ পার্ট 9 নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।